الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال النبي صلى الله عليه وسلم: الكفر ملة واحدة، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার আন্নাদিয়া সাকাফি আল ইসলামী কর্তৃক আয়োজিত আজকের মাসিক সেমিনারের বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক ছাত্ররা, সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আন্নাদিয়া সাকাফি কর্তৃক যে বিষয়গুলো নির্ধারণ করা হয়েছে তা থেকে আমি যে বিষয়টি নির্বাচন করেছি তা হল শরিয়া আইন বাস্তবায়ন আলেম সমাজের দায়িত্ব ও করণীয়। সমাজের সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা করার চেষ্টা করবো। তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সবাই জানি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এর প্রতিটি দিক আল্লাহ তাআলা নির্ধারিত করেছেন। বরং কেবল ইবাদত নয়, বরং সমাজ, বিচার ব্যবস্থা, রাজনীতি সর্বক্ষেত্রে ইসলামের দিক ইসলামের দিক নির্দেশনা রয়েছে। আর এই দিক নির্দেশনাগুলো বাস্তব সমাজের মধ্যে বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপরে বর্তায়, বিশেষ করে আলেম সমাজের উপরে। প্রিয় উপস্থিতি, বর্তমানে মুসলিম বিশ্বের অবস্থা অত্যন্ত দুর্বিষহ। চারদিকে অশান্তি, অনাচার, অবিচার, দুর্নীতি, অপসংস্কৃতি অপসংস্কৃতির ছড়াছড়ি। আর এই পরিস্থিতিকে উত্তরণের একমাত্র পথ হল আল্লাহর জমিন, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা করা তথা শরিয়া আইন বাস্তবায়ন করা। আর এই শরিয়া আইন বাস্তবায়নের জন্য আলেম সমাজের করণীয় কি? প্রিয় উপস্থিতি, প্রথমত আমাদের দরকার ইসলামের সঠিক জ্ঞান, শরিয়ার মূলনীতি, উদ্দেশ্য এবং এর সমসাময়িক বিষয় ইসলামের অবস্থান বুঝে তা জনসাধারণের সামনে উপস্থাপন করতে হবে। দ্বিতীয়ত, আমাদের জনসচেতনতা তৈরি করতে হবে। আজকে সমাজের মধ্যে শরিয়ার মূলনীতি নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে। এই মানুষকে বোঝাতে হবে যে শরিয়া কোনো নির্যাতন নয়, বরং শরিয়া হলো ন্যায় বিচার ও মানবতা রক্ষা কবচ। প্রিয় উপস্থিতি, আজকে পাশ্চাত্যের একদল দালাল বের হয়েছে আমাদের দেশে, যারা ইসলাম সম্পর্কে ভুল অপপ্রচার করছে, যারা ইসলাম সম্পর্কে জনগণকে ভুল মেসেজ দিচ্ছে, যারা ইসলামকে কটূক্তি করে বলে যে ইসলাম নাকি নারীদেরকে তাদের অধিকার থেকে, তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছে। আমি তাদেরকে বলতে চাই, আর ইতিহাস কেটে দেখো, যখন নারী হয়ে জন্ম নেওয়ার অপরাধে, যা নারী হয়ে জন্ম নেওয়ার অপরাধে জীবন্ত পুঁতে ফেলা হতো, তখন তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর আইন প্রণয়ন করেছিলেন এবং তাদের মৌলিক অধিকার দিয়েছিলেন। এমনকি তাদেরকে লাঞ্ছনা, বঞ্চনা, অপমান আর নিরাপত্তার ঘৃণ্য নিরাপত্তাহীনতার ঘৃণ্য থাবা থেকে রক্ষা করে সম্মানের সর্বোচ্চ আসনে উন্নীত করে ঘোষণা করেছিলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তথা নারীদের মায়েদের পদতলে জান্নাত। এমনই ভাবে কোরআনে ইরশাদ হয়েছে, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা করেন তাকে পুত্র সন্তান দান করেন। এমনই অন্যত্র এরশাদ হচ্ছে ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, অন্যত্র এরশাদ হচ্ছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম, তারা তথা নারীদের নারীরা তোমাদের পোশাক স্বরূপ, তোমরা তথা তার পুরুষের তোমরা তথা পুরুষেরা তাদের পোশাক স্বরূপ। প্রিয় উপস্থিতি, এখানে শেষ নয়, যেখানে পৃথিবীর কোনো রাষ্ট্র নারীদেরকে অর্থনৈতিক অধিকারের ক্ষেত্রে কোনো অর্থনৈতিক অধিকারের ক্ষেত্রে কোনো অধিকার দিতে সক্ষম হয়নি, সেখানে ইসলাম বলেছে লিল-রিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবু। মূল কথা, ইসলাম প্রতিটা ক্ষেত্রে ইসলামের অধিকার নিশ্চিত করেছে। যদি লক্ষ্য করি তাহলে বিষয়টা আরো স্পষ্ট হয়ে যাবে। যখন কোনো নারী জন্মগ্রহণ করে তখন থেকে যখন থেকে বিবাহের আগ পর্যন্ত ইসলাম তার দায় দায়িত্ব দিয়েছে পিতার উপর, বিবাহের পর থেকে বার্ধক্যে উপনীত হওয়া পর্যন্ত ইসলাম তার দায় দায়িত্ব দিয়েছে স্বামীর উপর, বার্ধক্যে উপনীত হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম তার দায় দায়িত্ব দিয়েছে ছেলের উপর। তিন পুরুষের কাঁধে জন্ম থেকে ভর করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর, কবর থেকে দোলনা পর্যন্ত প্রতিটা ক্ষেত্রেই নারীর নিরাপত্তার অধিকার পুরুষের উপর চাপিয়ে দিয়ে মুসলিম নারীদেরকে সম্মানের সর্বোচ্চ আসনে সমাসীন করেছে। কিন্তু দুঃখের বিষয় হলো পাশ্চাত্যের ভাইরাসে আক্রান্ত হয়ে একদল শাহবাগী নামক নারীবাদীরা আজকে আমাদের দেশের সরল মনা নারীদেরকে প্রগতির স্লোগান দিয়ে ঘর থেকে বের করে এনে রাস্তায় দাঁড় করাতে চায়। তারা বলে ইসলাম, তারা বলে নারীরা যদি ঘরে বসে, ঘরে তাদের স্বামী বা পিতা মাতার জন্য কাজ করে অথবা ভাই বোনের জন্য কাজ করে, সেটা তাদের তাদের স্বাধীনতার অন্তরায়। আর সেই নারীরা যখন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে শপিং সেন্টারে সেলসম্যান হয়ে ক্রেতার দৃষ্টি আকর্ষণ করে অথবা বসের অফিস আদালতে বসের মনোরঞ্জনের জন্য নিজেকে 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 পেশ করে, তখন সেটা স্বাধীনতা। আর ধিক্কার জানায় এমন স্বাধীনতাকে। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, ওরা হলো পাশ্চাত্যের চিৎকার গোলাম। ওরা আমাদের ইসলামের চোদ্দশো বছরের ইতিহাসকে মুছে মুছে দিতে চায়। ওরা পাথর, আমরা সাল্লাহ। সুতরাং এদেরকে এখন থেকে আমাদের উঠে দাঁড়াতে হবে এবং কি এদেরকে এদেশ থেকে উৎখাত করতে হবে, উৎখাত করতে হবে। প্রিয় উপস্থিতি, তৃতীয়, তাই আমাদের উচিত মানুষদেরকে ইসলাম সম্পর্কে সঠিক ধারণা দেওয়া এবং তাদেরকে বোঝানো যে ইসলাম শুধু ইসলাম কোন অন্যায় নয়, ইসলাম কোন নির্যাতন নয়, বরং ন্যায় বিচার ও মানবতা রক্ষা কবচ। প্রিয় উপস্থিতি, তৃতীয়ত আমাদের দরকার অক্ষতা। মাযহাবগত মতভেদ ভুলে শরীয়াহ আইন বাস্তবায়নের জন্য আমরা সবাই আমাদের অক্ষতা দরকার। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিতে আঁকড়ে ধরো এবং তোমরা পরস্পরের বিচ্ছিন্ন হয় না। অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেন, আতি আল্লাহ ওয়া আতি আর-রাসূল ওয়া লা তানাউ ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু, তোমরা আল্লাহ তাআলার রাসূলের আনুগত্য করো।
এবং তোমরা পরস্পরের বিবাদে লিপ্ত হয় না, তাহলে তোমাদের শক্তি দুর্বল হয়ে যাবে, তোমরা দুর্বল হয়ে পড়বে। প্রিয় উপস্থিতি, চতুর্থত শরীয়াহ আইন বাস্তবায়নের জন্য আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন জিহাদকে, জিহাদের বিধানকে আঁকড়ে ধরা। সমগ্র পৃথিবী জুড়ে আজকে হচ্ছে মুসলিম নির্যাতন, জুলুম নির্যাতনের চিত্র প্রতিনিয়ত চিত্রিত হচ্ছে মুসলিম জনপদগুলোতে। জুলুম নির্যাতনের মাত্রা কমার পরিবর্তে প্রতিদিন দিন দিন বেড়েই চলছে, প্রতিদিন তার সাথে যোগ হচ্ছে নির্যাতনের নিত্য নতুন কৌশল সমূহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, মুসলমানদের বিরুদ্ধে সমস্ত কুফরি জোট, কুফরি শক্তি ঐক্যবদ্ধ হয়ে গেছে, সমস্ত কুফরি শক্তি ঐক্যবদ্ধ এবং একজোট। আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাবাণীর প্রতিফলন দেখছি পৃথিবীর সর্বত্র। বর্তমানে মুসলিম সমাজের উপর আবর্তিত জুলুম, সকল জুলুম নির্যাতনের এক অবিচ্ছিন্ন সূত্রে গাঁথা। আর মুসলিম নিধনের সকল কুফরি শক্তি একে অপরকে সাহায্য করছে। চাইতো ইসরায়েল যখন ফিলিস্তিনে গণহত্যা চালায়, আমেরিকা এবং ভারত তাদেরকে সাহায্য সহযোগিতা করে। আর আমেরিকা এই অবৈধ ইসরায়েলকে এই অবৈধ কাজে সাহায্য সহযোগিতা করার কারণে ভারত কাশ্মীর গুজরাটে মুসলিম নিধনের বৈধতা পেয়ে যায়, রাশিয়া পেয়ে যায় চেচনিয়া যাচ্ছে ইচ্ছা তাই করার অধিকার, আর চীন পেয়ে যায় জিনজিয়াংয়ে মুসলিম নিধনের কর্তৃত্ব এবং কর্তব্য। কিন্তু কেন, কোন অপরাধে মুসলমানদের উপর আজকে এই জুলুমের পাহাড়? কোন সে আদর্শ যা মুসলিম মুসলিমকে মাজলুমে পরিণত করল? যে জাতির পূর্বসূরীরা এক সময় কাঁপিয়ে তুলেছিল পৃথিবীর আকাশ বাতাস, যারা মাজলুম মানবতার ডাকে সাড়া দেওয়ার জন্য ছুটেছিল দিক দিগন্তরে, যারা ভেঙে খান খান করে দিয়েছিল কায়সার কিসরার জুলুমের প্রাসাদ, যারা খেজুর বৃক্ষের ছায়ায় বসে দুর্দণ্ড প্রতাপে শাসন করেছিল অর্ধ জাহান, বীর্যশালী বাহুর সুতীক্ষ্ম ধার তলোয়ারের অগ্রভাগ দ্বারা এঁকেছিল মানবতার মুক্তির মুক্তি ঝলক, গুটিয়ে মিশিয়ে দিয়েছিল আরব আজমের বিবাদ বিবাদ বিসর্বাদ। আজ সেই চিরবিজয়ী বীরের সাথে মুসলমানরাই কেন পরাধীনতা এবং পরাজয়ের গ্লানি বয়ে বেড়াচ্ছে? প্রিয় উপস্থিতি, বর্তমানে এই মুসলমানদের অধপতনের অধোগতির কারণ জানার জন্য যদি আমরা কোরআনের দিকে লক্ষ্য করি, তাহলে দেখা যাচ্ছে আল্লাহ তাআলা বলেছেন, আলা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। তোমরা যদি জিহাদে বের না হও তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে মর্মান্তিক শাস্তি দিবেন এবং তোমাদেরকে ধ্বংস করে অন্য জাতিকে স্থলাভিষিক্ত স্থলাভিষিক্ত করবেন। যদি আমরা হাদিসের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুম যিল্লা, যখন তোমরা জিহাদ ছাড়বা তখন আল্লাহ তাআলা তোমাদেরকে লাঞ্ছনা আর অপমান তোমাদের উপর চাপিয়ে দিবেন। আজ আমরা সেই জিহাদকে ছেড়ে দিয়েছি, যে জিহাদ মুসলমানদের ইজ্জত আপনি রক্ষা করা রক্ষা করব, যে জিহাদের মাধ্যমে কাফেরদের আক্রমণ প্রতিহত করা হয়। আজকে সেই জিহাদকে আমরা অপ্রয়োজনীয় ভেবে অপ্রয়োজনীয় ভেবে প্রত্যাখ্যান করে দিয়েছি, যার ফলে কোরআনের বাণীসমূহ আমাদের উপর সত্যে পরিণত হয়েছে। আর সেই প্রতিশ্রুতির শাস্তি আমাদের উপর ভাত ভাঙ্গা জুলুম নির্যাতনের আকারে নেমে আসতে শুরু করেছে। প্রিয় উপস্থিতি, চলমান পরিস্থিতি দূরীভূত করার জন্য এবং শরিয়া আইন বাস্তবায়নের জন্য আমাদেরকে আবার জিহাদের প্রতি মনোনিবেশ করতে হবে, আবার জিহাদের বিধানকে আঁকড়ে ধরতে হবে। আজকে যারা ডেমোক্রেসি তথা গণতন্ত্র দিয়ে শরিয়া বাস্তবায়ন করতে চায়, আমি তাদেরকে বলতে চাই, আর এই শরীয়ত কখনো গণতন্ত্র দিয়ে কুফরি মনোভাব দিয়ে কায়েম হবে না, শরীয়ত তো শরীয়ত দিয়ে কায়েম হবে। বিষয়টা আরো স্পষ্ট হবে যদি একটু উদাহরণের মাধ্যমে উদাহরণ দিকে লক্ষ্য করি। যেমন ধরো কোনো ব্যক্তি একটি যান্ত্রিক মেশিন তৈরি করে, তাহলে ওই যান্ত্রিক মেশিন সম্পর্কে ওই ব্যক্তি বেশি ভালো জানবে। আর ওই যান্ত্রিক মেশিন যদি কখনো নষ্ট হয়ে যায় তাহলে এটা কিভাবে ঠিক করতে হবে সেটা মূল পদ্ধতি জানবে। ঠিক তেমনি আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়ত দান করেছেন, আল্লাহ তাআলা শরীয়ত বাস্তবায়ন করেছেন, তাই আল্লাহ তাআলাই জানবেন এই শরীয়ত কায়েমের মূল পদ্ধতি। তাই তো আল্লাহ তাআলা আমাদের মধ্যে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ। তোমরা লড়াই করতে থাকো যতক্ষণ না সমাজ থেকে ফিতনা নির্মূল হবে এবং যতক্ষণ না আল্লাহর দ্বীন তথা শরীয়ত আল্লাহর জমিনে কায়েম না হবে। কিন্তু দুঃখের বিষয় হলো কোরআনের শাশ্বত বিধানকে পাশে ছেড়ে জিহাদের বিধানকে উপেক্ষা করে বর্তমান ইসলামের রাজনীতিবিদরা যেই গণতন্ত্র দিকে ছুটছে, সেই গণতন্ত্রটা আমাদেরকে প্রতিনিয়তই প্রতিনিয়তই আমাদেরকে লাঞ্ছনা আর অপমাননা দিচ্ছে। প্রিয় উপস্থিতি, বিষয়টা তো আরো স্পষ্ট হবে যদি লক্ষ্য করি বিগত ইতিহাসের দিকে। আল্লামা হাফিজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি গণতান্ত্রিক রাজনীতি করেছেন, আল্লামা হাফিজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি গণতান্ত্রিক রাজনীতি করেছেন, কিন্তু এই গণতান্ত্রিকের মাধ্যমে তিনি শরীয়ত কায়েম করতে পারেননি। আল্লামা আতাহার আলী রহমতুল্লাহ আলাইহি উনি গণতান্ত্রিক রাজনীতি করেছেন, কিন্তু এই গণতান্ত্রিক রাজনীতির মাধ্যমে তিনি শরিয়া আইন বাস্তবায়ন করেননি। তাই তো তাই তো তিনি মৃত্যুর আগে রুজু করেছেন, এমনকি নিজের সন্তান আল্লামা আজহার আলী রহমতুল্লাহ আলাইহি ওনাকে ওসিয়ত করে গিয়েছিলেন গণতান্ত্রিক রাজনীতি না করার জন্য। সবচেয়ে বড় বিষয় হলো ইখওয়ানুল মুসলিমিন মিশরের ইখওয়ানুল মুসলিমের প্রধান মুরসি, উনি লাগাতার চল্লিশ বছর যাবৎ গণতান্ত্রিক রাজনীতি করেছেন, কিন্তু তিনি গণতান্ত্রিক রাজনীতির মাধ্যমে শরীয়ত কায়েম করতে পারেনি। আর শরীয়ত আর শরীয়ত আর গণতন্ত্র দুটো আলাদা বিষয়। গণতন্ত্র বলে ক্ষমতার সার্বভৌমত্ব, ক্ষমতার সার্বভৌমত্ব মানুষের, আর শরীয়ত বলে ক্ষমতার সার্বভৌমত্ব কেবল আল্লাহ তাআলার। গণতন্ত্র বলে নারীরা পাবে, গণতন্ত্র বলে নারী পুরুষ সমান অধিকার, আর শরীয়ত বলে নারী পাবে একবার, পুরুষ পাবে দুইবার। গণতন্ত্র বলে নারীরা অফিস আদালতে কাজ করবে, ইসলাম বলে নারীরা ঘরের কাজ নারীরা ঘরের কাজ আঞ্জাম দেবে। গণতন্ত্র বলে নারীরা খোলামেলা ঘুরে বেড়াবে, আর ইসলাম বলে নারীরা পর্দা করে চলবে। গণতন্ত্র বলে রাষ্ট্রের প্রধান পুরুষ নারী সবাই হতে পারে, আর ইসলাম বলে রাষ্ট্রের প্রধান কেবল পুরুষই হতে পারে। প্রতিটা ক্ষেত্রেই গণতন্ত্র মুসলিম, গণতন্ত্র ইসলামের বিরোধ। আরে আগুন পানিদের পানি যেমন আগুনে আগুন পায়, গণতন্ত্র এবং শরীয়তের মধ্যে আগুন পানির সম্পর্ক, পানি দিয়ে যেমন আগুন জ্বালানো যায় না, ঠিক তেমনি গণতন্ত্র তথা কুফরি মতবাদ দিয়ে ইসলাম কায়েম করা যাবে না, যাবে না। সুতরাং আমাদের দরকার জিহাদের প্রতি জিহাদের প্রতি মনোনিবেশ, মাজলুমকে রক্ষা করার জন্য জালিমের কবল থেকে এবং শরীর সমাজের মধ্যে শরিয়াহ বাস্তবায়নের জন্য এবং কোরআন পাশ্চাত্যের সভ্যতাকে নস্যাৎ করিয়ে কোরআনের সভ্যতাকে বাস্তবায়ন করার জন্য, গণতন্ত্রের অবসান ঘটিয়ে শরিয়াহ বাস্তবায়ন করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো আল্লাহ তাআলার বিধান ওয়াকাতিলুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দীনু লিল্লাহ, এই আয়াতের মুখাতিব হয়ে জিহাদের বিধানকে আঁকড়ে ধরা। এবং আমাদের উচিত মানুষদেরকে ইসলামের প্রতি বেশি বেশি দাওয়াত দেওয়া এবং তাদেরকে জিহাদ সম্পর্কে ধারণা দেওয়া, তাদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, হে নবী আপনি মুমিনদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করুন। প্রিয় উপস্থিতি, সর্বশেষ কথা হলো আমি সবাইকে লক্ষ্য করে বলি, আসুন আমরা সবাই ঐক্য হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে শরিয়াহ বাস্তবায়নের জন্য নিজেরা প্রস্তুত হই এবং সমাজকে প্রস্তুত করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুরুতর দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।